সবাই এত ব্যস্ত যে কোথাও ঘুরতে যাওয়া হয় না। চলুন আজ আমরা সবাই কোথাও ঘুরে আসি নেট দুনিয়ার বাইরে, তাও আবার চিংপংচং হয়ে। Hi hello, I am Jibon from Chingpongchong.
देख तो कैसे शर्मा रहा।
আমার প্ল্যান ছিল আমাদের সিএফটি সবার সাথে একটা শীতকালীন পিকনিক করব, কিন্তু সকলে এত ব্যস্ত যে কারোর সাথে দেখা হয় না। তো করার কি আছে, বোনদের সাথে চলে যাচ্ছি আজ নেট দুনিয়ার বাইরে পিকনিক করতে, তাও আবার আপনাদের এই ভাইয়ের ভাবিকে নিয়ে। এই ভিডিওতে কার কার ভাবি আছে কমেন্টে জানাবেন প্লিজ। যাওয়ার সময় আমার এই ছোট বোনকেও চিংপংচং করে দিলাম, তারপর ভাবিকেও চিংপংচং করে দিলাম। আজকে পিকনিকটা হচ্ছে জুমে, যেখানে গ্রাম থেকে প্রায় সতেরো থেকে বিশ কিলোমিটার মতো দূরে, তাও আবার ছোট ছোট পাহাড় ডিঙ্গি ফেলে যাইতে হয়। অনেক দিন পর যাচ্ছে, তাই নিজেকে অনেক টাফ মনে হচ্ছিল। আর ভাই, নিজের শরীরটা এত ভারী মনে হচ্ছিল যে আমি এক্ষুনি ঢলে পড়ে যাব। এদিকে দেখেন আমাকে পানির কলসি ধরাই দিছে, ওখানে মূলত পানি নাই, তাই সবকিছু আগে থেকে প্রস্তুত করে যাচ্ছি। আর এখানে যাওয়ার পথে আমার ভাবি এবং তালতো বোনের সাথে দেখা হয়ে গেছে। এরা মূলত জুম থেকে টক পাতা, জুম মরিচ এগুলো নিতে গিয়েছিল। আর এখানে যাওয়ার পথে আমি ওদেরকে চিংপংচং করে দিলাম। কেমন লাগে? হ্যাঁ, কেমন লাগে?
दे, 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 देख तो कैसे शर्मा रहा।
কথা বলতে বলতে প্রায় পঞ্চান্ন মিনিট পার করে অবশেষে পৌঁছে গেলাম। এসে মাত্রই আমরা রান্না বান্না শুরু করে দিলাম। আরে আমি রান্না করছি না, করছে মাইয়াগুলো। আর কয়েকজন তো জুম থেকে জুমমরিচ, টক পাতা এবং জুমের ছোট ছোট বেগুন, বাঁশকুড়ুল আর অনেক শাকসবজি যা জুম থেকে পাওয়া যায় সেগুলো খুঁজে আনতে গিয়েছিল। এখানে আবার অনেক সুন্দর সুন্দর ফুল আছে, যে ফুলগুলো আপনাদের গার্লফ্রেন্ড চিংপংচংকে দিতে পারবে। সব কিছু প্রায় রান্না শেষ। সকলে আমাকে এমন করে আবদার করছিল যে ওরা নাকি আমার হাতে রান্না খাইতে চায়। আমার রান্নার ভিডিও করছিল আমার শালি। আরে আমি তো বিয়েই করি নাই, শালি আইলো কই থেকে? আরে ওইটা বাদ দেন তো, ওইটা চিংপংচং আর কি। শেষে কিন্তু টুইস্ট আছে। আমি এমন করে রান্না করলাম যে তারা রান্না শেষ না হওয়ার আগেই বলছে আমার জন্য ওই পিস, আমার জন্য এই পিস, এরকম কথা। তারপর রান্না শেষ হলো, তারপর একটু আড্ডা গল্প তল্প করলাম। এখন হচ্ছে আসল কাজ, আমরা এখন খাবো ভাত। সবাই খাচ্ছে কলা পাতা দিয়ে, আর আমি খাচ্ছি উলামায়ের জামাইয়ের নাম নিয়ে। মানে এটা হয়তো কেউ বুঝবে না। আচ্ছা, আমাদের এখানে আইটেম আছে মুরগির মাংস চাটনি, যা মরিচ ভর্তার সাথে মুরগির মাংস মাখিয়ে তৈরি করে। আরও আছে মুরগির মাংস ভুনা, মুরগির মাংস আর বাঁশকুড়ুল কারবুং, বেগুন সিদ্ধ, মরিচ চাটনি যা লাচ্ছুয়ের জন্য, আর ভাত। সকলে এমন করে খাচ্ছে মনে হচ্ছে দশ পনেরো দিন খাইতে না পারে আজকে খাইতে বসছে। আর আমি তো ভিডিও করতেই আছি। এটা হচ্ছে আমার প্লেট, মানে ওইটা আর কি। তারপর খাওয়া দাওয়া শুরু করলাম। কেউ কেউ লুপ দেবে সেটা আমি জানি, তাই আগাম লেবুর রস ছিটে রেখেছি যেন নজর না লাগে। তারপর উড়াধুরা খাওয়া শুরু করলাম সকলে। সত্যি মনে হচ্ছে অনেক দিন খেতে না পেরে আজকে খাচ্ছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে মাইয়াগুলো এমন করে ঘুমাচ্ছে যেন পলাতক আসামি রোহিঙ্গা। আর এখানে রাজনীতির মতো জায়গা নিয়ে কথা কাটাকাটি চলছে। আর এদিকে দেখুন মায়ানমার সীমান্ত দেখা যাচ্ছে।
তারপর আমরা সকলে রেস্ট নিয়ে সুন্দর পাহাড় দেখতে দেখতে আজকের মতো বিদায় নিলাম সকলের কাছ থেকে। আজ ভিডিওতে কেমন ছিল সকলে কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে দিবেন। Bye bye.